ওকে ওকে শালার বলা তোমার বিজাইনি কা এ দর
ওরে সুতো মাগে তোরে
ওরে মা, তুমি কি লেগে মারে মারো?
এ মেহেদির মা, এ মেহেদির মা, এখন মেজাজটা খারাপ লাগে বোঝো। এ গেলে কই আয় পেটে কি সুতলে মাগে এখন মশাই এখন মশাইতে মনে চায় না বুঝো, গেছো কেমন ওই এখন মেজাজটা খারাপ লাগে বোঝো।
এই রেডিও ছাগলের না নেতাও ক, এ গোলামের ঘরে গোলাম।
থাও কই ঘরটার থুই আহিবে, থাও কমে কমে কমনে কমনে থাও। আইয়ে পেটে খিদে লাগছে বাচ্চা ইয়ে ডাহাড়াই করে মেহেদির মেয়ে মেহেদির মেয়ে কই সাইডে কাছা এমন মান মারমু খালি ঘুরে ঘুরে কিন্তু মারবো কই দিলাম কিন্তু।
এ গোলামের ঘরে গোলাম, চাল কয় কেজি কিনে দিছো? আই যে বড় বড় একটা তাল গাছে না ডায়লগ মারলি যে বাদ দাও, কয় কেজি চাল বলছো আছে কি ঘরে? খালি আই বাদ দাও বাদ দাও। আইছে একখানে যাইবে এমনি টই টই করবে অমনি টই টই করবে, আর বাদ দাও। চাল কিনতে বানা কিছু পোলা একখান বানাইছো কি বানাইছো কি পোলা কি তুমি খান বানাবি নাকি? আয় পোলা একখান এমনে অমনে পাং পুং করে এককালে তুই চেনো আমারে?
তোরে চিনবে কেনা? তোরে আমি চিনি না। তোরে কিছু কথা কইলি তুই যাইতেছ না, খালি ফোস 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 করে হাঁকা তোকে পড়তে পারবা। সাইডে কাছা দিদি সাইডে খালি কিছু কই না রে সাইডে তোর কিন্তু আমি খালি খালি ঘুরবি আর মারবি, ঘুরবি আর মারমু, খালি ঘুরবি আর মারমু কিন্তু তোরে কই দিলাম কিন্তু তুই মানুষ ঠিক পেয়েছ আমার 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 তো ঠিকই তুই আমার তুই পাও নাই তুই।
সাইয়েদা ও বিড়ি খেতে পারলে এত গেছি কে বিড়ি কিনে লইছে বিড়ি কার বিড়ি না মোর খাই দেখলে কিন্তু বাজার কেন বানা খালাম নেড়ে পরে দেখবি।
না না মেরি তোর হাত খাই আমি সাইডে তোসে বেরি আউ গেছে সাইলা সাইডে কোতলে বেরি আউ গেছে আমি তো তোসে বেরি আমি তো দাও তোরে দিয়ে গেলাম এই সংসার, তোরে সবকিছু দিয়ে তুই গেলাম, আমি যাই তোরে দিয়ে গেলাম, তুই খাইস মাগি তুই খা গলা দেরি তুই গা।
আর তোর এই একটু গোলাম দেয় যে আমার জ্বালা শরীরে জ্বালাইতে জ্বালাইতে আমার শেষ করে জ্বালাইছে। দুধ একটু একটু তুই হেলে।
এই বাড়ি বাড়ি কি শুরু করছে চিল্লা চিল্লি, একটু শান্তিতে গেম খেলতে পারি না।
এ গোলাম এফো তুই এবার কুমড়ে দিছো বাপে একটা এখন চিলি চিলি করে গেছে, বাপটা একটা হইছে হারা বাড়ি টই টই করবে আর কে লাগে কেমন বাজাই ভাই চিনতেছে ও হারা দিন ঘুরে ঘুরে আইছে মার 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 মার। ও হান আবার আইছে কি হইছে তুই জানলে তো বাপটার খবর, তো বাপটা যে কি হরে।
ধর স্যার সব জায়গায় খালি চিল্লে চিল্লে বাসাটা ঘরটাই খালি চিল্লে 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 বাড়ি আমি কিন্তু ঘর দিন আমি যাবো
এ যা যা তুই যা, তোর বাপটার একটু রেখে আছে হইন হইন তুইও যা, তুই যাবি কি সোজা না ওদিকে তাহলে যা
গেলাম কিন্তু গেলাম।
যা যা তুই যা। আয় ঝগড়া দিয়ে ভালোই লাগে না তো।
এ আব্বাস ভাই, আব্বাস ভাই বাসায় আছে? আব্বাস ভাই, আব্বাস ভাই।
কেডা? এ কেডা বলাই কেডা?
ভাবি আমি শামসু।
শামসু ভাই?
হ্যাঁ ভাবি।
কি ভাই কি খবর?
ভাবি আইছিলাম তো, আমি কি কম শরম করে আপনার কি খাওয়ান টাওয়ান আছে?
না খাওন টাওন তো কিছু নাই।
তাহলে যাই, আইছিলাম একটু ফেরো খিদে আছে কই তার একটু একটু গুরুত্বপূর্ণ কথা আপনার লাগে, খুব ভালো কথা। তাহলে যাই আমি।
কি কথা কি কথা আপনি?
না তাহলে যাই নাই ঘরে খাওয়া না।
ভাই আপনার খাওয়ান দিতে আসি বোন।
ও হেইয়া হ্যাঁ তাহলে বই গোতে একসালে তাই যান আপনি খাওয়ান টাওয়ান লইয়ে নামি হাতে।
ভাই নেন।
ও ভাবি আনছেন?
হয় আপনি নেন খান।
ধর ভালো হয়েছে তো, পেটের মধ্যে এত খিদে লাগবে বেশ।
এ ভাই মানে কথাটা পন কি জানি একটা কথা কইবেন হেই কন।
কর ভাবি কর। কমু আমার কথা দাদার দ্বার তো কইবেন না।
পন না কমি।
যদি কন হ্যাঁ তো আমার মাথা হচ্ছে খারাপ।
হে আমনের মাথায় ঠাডা পড়ুক আর যা পড়ুক এতে মোর কি সাইজ হয় না। আমনে কন কি কইবেন হে?
দাদা গেছে কোন সময় ঘর দিয়া?
গেছে কতক্ষণ আগে।
গেছে কি কই গেছে?
কইছে তো খেতে কাম হরে।
খেতে কাম করে না আমি আবারও কইলাম কিন্তু আমার মাথা হচ্ছে খারাপ করবে।
হ্যাঁ পরে পড়ুক আমনের মাথায় ঠাডা পড়ুক আর কেউ ইট দিয়ে আমনের মাথায় ফাটাই হেলো খেতে মোর কি সাইজ যাইবে না। আমনে কন কম না কইলাম।
আমি তোর পাড়ায় ওই যে ওই এগোবাড়ি অনেক কেলা গাছের বাগানটা আছে না, ওই যে আটটি কেলা বড় বড় আটটি কেলা, হেয়ের মধ্যে বই দেখি কি হেই দাদে আর জানি মহিলার আমি ঠিক চিনলাম না, হেরা বইয়ে দুজনে কথা কইতে আছে।
আরে আল্লাহ ও কইলেন কি আমি?
হ্যাঁ ভাবি আমি একাল বিশ্বাস করে আমার লেলে দুই আবার একাল দুই চোখ দিয়ে আমি এই রুমের এই রুমের এই রুমের রুম করে আমি চাই চাই দেখছি।
দেখছেন কোন কি আমনে কি কইলেন আমনে এই কথাটা? এ এই রুমের মানুষ আমি তো জীবনেও জানতাম না।
এ ভাবি আমি যাই খবরদার, দাদা যে কোনো বিল জানে না, হেলে কিন্তু রাস্তাঘাটে যদি আমার পায় হেলে কিন্তু আমারই করবে, মন্দ সন্দ কইবে, অনেক কিছু অনেক কিছু মারবে টারবে, অনেক কথা কইবে। আবার দাদার লাগে এসব কথা কইতে না, হেলে কিন্তু মোরে কিন্তু অনেক অনেক মন্দ।
আচ্ছা দাদু কি বলেন হলেন কন্যা যে যান মোদ্দার যে কথাটা কইছেন আর কিন্তু বাইরে কে দর কইেন না।
ভাবি আপনি এককালে সাড়ে নিরানব্বই পার্সেন্ট আপনি বিশ্বাস করতে পারেন, আমি কের লগে কমু না, আমি কের লগে না। আর আপনার আপনার কথা তো আমি কের লগে কমই না, আমি গেলাম আপনি দিয়েছি থাইম, কোনো সমস্যা নেই।
এই ভেজাল সামসু না? এ সামসু এদিকে মাউগুর উপর গেল তুই এদিকে।
ও দাদে আপনারই তো আমি গেলাম একটু একটু বিশ ছেলে মেয়ে দিকে দিকে আপনারা খুঁজতে গেছিলাম গেছিলাম আপনার বাড়ি। তা কথা কম করিয়া আমি কইতে গেলাম মোর বমি আয় আ তু কথাটা কেমনে আমি কই?
এগো বিড়ি খাবা তুমি বুঝছি তো।
ওরে নে ভাই বিড়ি আছে দাদে, দাদে তা খারাপ মুড়ি দিকে একটু মুড়ি দিকে একটু পোড়া বাইন্ধে লই।
নে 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 নে। তোর মাথা খাওয়া জল তো বুঝিস যে তো তুই কোন জায়গা।
এখন কথা হয়েছে দাদে একটা কথা কমু, আপনাকে বাড়ির বিষয়ে একটা কথা কমু।
ক।
আম এই কথা যদি ভাবিলে কন তাহলে কিন্তু আপনার মাথা কাছে ছাড়া পড়বে। ঠিক আছে কথা বলছেন? আরে ভাই আমি আপনার বাড়ি গেছি খোঁজ দে, এই দেন ম্যাচ দেন।
ওকে।
অন্য বাড়ি গেছে খোঁজ দে, খোঁজ দেখে কি যাই দেখে কি ভাবি আর ও কি বলতে রাখছে না, ওদি কাপড় টুপড় পরে হাজার কাছে তো ভালোই। যাই দেখি ভাবি কথা কয়, ভাবি কথা কয়, পাকে বেড়ে কথা কয়। আমি নে দাদে কি কমু, আমি যদি আমি যদি লাভ দিয়ে গাছ করতে পারতাম আমি লাভ দিয়ে গাছ করতাম। আমি কি বলছেন দাদে এই কোনো দাঁড়িয়ে হয়েছে তা আমি বিড়িটা ধরাই যামু, বিড়িটা ধরাই যাও আমি যাই, আমি যাই। ও আপনি ম্যাচ নেন।
এই শোন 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 শোন, দাদু একটা কথা বলতো ওই যে এই দেখছো কেউ দ্বারা যে কও বুঝি দাদু।
কি দাদে? বল। আরে দাদে আপনি হইলেন আপনি হইলেন আপনি হইলেন আমার ভাই, আমার রক্তের ভাই, আত্মার আত্মীয় আপনি ভাই। আপনি আমার একটা বিড়ি দিয়েছেন, আমার একটা বিড়ি দিয়েছেন মানে আমার এখন মনে করেন যে এনার্জি ফুল এনার্জি বাড়িয়ে গেছে। এই কথা আমি কেউ ধরে আমি আর কমু না।
খবরদার খবরদার এই বুঝি কও ঠিক আছে।
না দাদা আমি কমু না। না আমি কমু না, আমি গেলাম। আচ্ছা ঠিক।
আজ কেন মুক্ত যে দেখ করলাম সকালবেলা হেই করতে না ওই বেজাল সামনে সামনে আবার পড়ছে গুরু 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 গুরু।
মিলন ওকে তুই আমার দিকে ফলাও। হ্যাঁ ওকে এগো কেডা?
দাদে গো আব্বাই মরলে গিয়া বিয়ে হারু মাই ঠিক করছে এই লোক গইরে করতে বেরিয়েছে দাদে।
ও হ্যাঁ ইয়া আমি ভাই তো ঠিক আছে নে।
হ্যাঁ
ও কি তোমার আগের একটা বউ আছে হ্যাঁ তো পাও নাই?
সোনা বিশ্বাস করো না, তুই ওর নামই হইলে ভেজাল সামসু, তুমি ওর কথায় মরে কিছু বলে সাইডে তুমি যাইও না সোনা।
আমি আজকে আব্বারে যাই কমু এই বিয়ে আমি করবো না।
না তুমি এই কামটা করো,
এইগুলো তোর মনে মনে আছে, এগুলো তুই পয়সা আমারে।
তোমার আটটা ধরছি, তুমি এই কামটা করিও না, এই কামটা করিও না, তুমি আমার একটা কপালটাই পুড়িয়ে দেবা। এ যাই ভাই, এ যাই এদিকে আমার এই বন্ধু আছে না এই ভেজাল সামসু, আমার যে এত বড় একটা ক্ষতিটা করলে, এই ক্ষতিটা হইলে আমার এমনি বিয়ে হয় না, আমি আর আব্বা এক মাই ঠিক আছে বিয়ের লাগিয়া,
কি হইছে? কি ক্ষতি করছ? হ্যাঁ
হেইয়া বেজাল সামনে আমার বন্ধু দেখতে ভেজাল সামসু, হেই মাইয়াতে হাঁটতে গিতে কইছে আমার বলে বউ আছে, হে মাইয়া তো আমার রাগ হইছে, ঠিক আছে এটা কোনো কাম করলে?
কোন সময়?
এই তো কিছুক্ষণ আগে ভাই।
আচ্ছা আমি দেখতে আসি, ও ভিতরছে দেখতে আসি। তা আচ্ছা তুই বাড়ি যা, আচ্ছা দেখ মনে যা।
আমার কপালটা পুড়িয়ে গেছে ভাই। গেলাম ভাই।
আচ্ছা।
এই এই তুই গেলি কই আয়, এ তুই কই আয়, এ এ সুত্র মাগিয়া কই আয়, এ তোর জোলা ধরছে আয়, তোর খবর নাই, এ তুই কই?
হইছে কি হইছে কি তোমার? তুমি আমার গরুর মতন মেকাইতাছো কা? তোমার হইছে বাকি?
তোর সূত্র মাগি তোর
ওরে মা, তুমি কি লেগে মরে মারো? তুমি যে কেলা গাছের গোড়ায় বাইয়া মাতারি করে কথা কও, হ্যাঁ কি মোর কানে আয় না? মোর সহি কি বাজে না? হ্যাঁ মুই কি হ্যাঁ দেহি না?
এ তোর দ্বারে কইছে কিনা?
শামসু ভাই কইছে মোর দ্বারে।
ওরে শামসু ও ভেজাল লাগাই গিয়েছে এ জায়গায়। আজ গো আমি মাস্টার দ্বারা নালিশ দিম। ওরে শামসু হলো কো, তুই এবার সংসার দর্শক কর তো, আজকে আমি ব্যবস্থা দরকার গিয়েছি।
পালা পাও।
আব্বাস কই যাও?
সালাম আলাইকুম। না আছে
চোটপাট করে কই যাও? রাগ রাগে দেখি।
মাস্টার সাহেব, যা দিলাম আমের বাসায়, আমেদারই যা দিলাম।
কি কি খবর? কি
ওই যে সামসু আছে না, হে একাল ভেজাল লাগে, একাল গ্রামটা একাল সব জায়গায় ভেজাল লাগে।
কি বেজার লাগে?
ভেজাল লাগে কি জানি মোর বোর্ডদার কই একাল পুরো কারুবাজাই হেলাইছে, পুরো ভেজাল লাগাই হেলাইছে।
আচ্ছা যাক থাক, এটা লই তোমরা জ্ঞানজাম করুন, আমি দেখতেছি। আমার দ্বারা দুই একজন আরো দেশে নালিশ এটা দেখা যাইবে না।
তো এটা আমি থামাই দিন না মুই থামাই দিম ওরে।
তুমি তোমার কাজে যাও, ওটা দেখ।
আচ্ছা ঠিক আছে, সব আমার।
এ শামসি, এ শামসি, এদিকে এদিকে এদিকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর টবর কি তোর? এই এলাকায় সব সবাই তোর নামে নালিশ দেয়, এলাকা বলে অতিষ্ঠ হয়ে গেছে।
কইছে কি আপনাদের এসব কথা কয় কেন? আজারির কথা কোনো খাইলে কাম কাইছে?
হপায় আব্বাস কই গেলে হপায়।
ও আব্বাস কইছে আপনার নামে?
আরো অনেকে কইছে, এটা আমি রাখছি মাথায়।
আপনার তার আব্বাস কইছে?
যে
আব্বাস আপনার নামে থাক থাক করার দরকার নাই, আমি কম না, থাক আবার আবার কইবে কইছে।
কি কি আমার নামে কি কইল? না কও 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 কি কস কি কও?
আব্বাস কইছে আপনি বলে আবার আমার কথা কইেন না।
না না কও।
আপনি বলে স্কুলের ওই কামের ফানে যে টাহা আইলে হেই অর্ধেক ঠা বলে আপনি আপনি চুরি করে রাখতে দিয়েছেন।
আমার নামে আব্বাস এই কথা কইছে?
হ্যাঁ আব্বাস এই কথা কইছে।
সত্য কথা কও না?
হ্যাঁ হ্যাঁ।
আব্বাস বিষয়তে সেজন্য তুমি আবার বুঝছো কিন্তু।
না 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 না, আব্বাস কইছে এই কথা।
আচ্ছা যাক ঠিক আছে, তুমি এরা আমি দেখবো না, তুমি এরা লই আর কোনো বাইরে কথা কই না, মানুষদের ব্যাপার আছে, আমার নামে এরকম কথা তো কেউ কইতে পারে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, তা যাও।
দোস্ত আছো ভালো?
আসি তো ভালো, তোর পালা বদ্ধ কি?
এ আনে আবার কি করলাম?
তুই হাঙ্গা গেরামদারে শেষ করিয়া লাইতে আছো, এই জায়গা কারু লাগাও আনে কারু বাজাও, কি অবস্থা একটা।
কম না কার বোঝে স্যার কম না কি দেখি কও তুই।
এই আব্বাস আব্বাস হে নালিশ দিলে, মিলন হে নালিশ দিলে, মিলন বলে বিয়ে করছে, বিয়ে করা আগে বলে একটা বিয়ে করছে, আবার বলে বিয়ে করবে, এই এর কই ছয় নয় কেনা কাছে সব ই কই আউলে গেলাইছো।
দোস্ত তুই আমার কথা হনো।
মিলন আমার দ্বারা কইছে, আর যদি ফেরদের জানি আমার দ্বারা নালিশ হয় না, যদি নালিশ হয় দাদু তাহলে কিন্তু তুমি যে আমার দোস্ত এদিক কিন্তু সামনে না, তোমার কপালে কিন্তু শুনি উঠাই দেবো।
এই তুমি তো উল্টো উল্টো বোঝা বুঝলো।
উল্টো না, আমি এইটা বোঝা বুঝছে গেলাম, উল্টো বুঝে বুঝি না, তুমি ঠিক মতো হও। আর যদি দাদু যদি অশান্তি এই গ্রামের মধ্যে না করে দাদু তুমি ঢাকা শহর চলে যাও, তুমি ভালোই হবে।
হ্যাঁ সময় হলে বুঝতে পারে কেটা কি চাই জান কেটা।
দাদু আমি জানি ফের তোমার নামে নালিশ শুনি না, এইটাই হচ্ছে আমার কথা, আর কোনো কথা নাই। তুমি এখন সোজা বাড়ি যাও, আমি জানি ফের শুনি না তোমার নামে নালিশ করি।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি ও আমি যাবোই না, আমি আমি যে
আবার ঠিক আছে যাও, তুমি যেদিক মনে চাই এদিক চলে যাও।
ওকি হালার ফালা দিয়ে এনে রাস্তাতে বাইরে না কথা বাইরে না হালার ফালা গেলে কই ওরে হালার ফালা আমার থ্রেট দিয়ে মরতে পাইছে। খারা তোরে দেখাইতেছি মজা খারা।
ওকে ওকে শালার বলা তোমার বিজাই নিকা মাউগার বউ, তোরা যে কপালে বোকাছে দাঁড়া আমি আই গেলই। মাউগার বউ দাঁড়া, হালা বলে হরছে কি আমারে মুখটা বন্ধ করিয়া লাইছে।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর কি? তুমি বিজয়পুরে কা? তোমরা দলবন্ধে যাও কই?
আমি বিজি কে? হ্যাঁ পরে কো মনে আগে ওরা কি কয় এইটা আগে শোনেন। এ কি হইছে?
সমস্যা কি? আরে কইেন না মাস্টার সাহেব, ওই ভেজাল সামসু আমার আমি বিয়ে হয় না, আমার একটা সম্বন্ধ ঠিক হয়েছে, কি কম দুঃখী হ্যাঁ যাই ভেজাল সামসু ভাঙ্গেতেছে সম্বন্ধটা আমার। কয় না মেয়েটা পিহিত করেন, বুঝছেন? ও খুব বার বার বাড়িতে গেছে।
এটা কি তুমি শিওর ওর কথার জন্য তোমার বিয়ে ভাঙছে?
আমি আমার চেহারা দিক করছিলেন না, তুই আমি কই শিওর না শিওর
এত মনে হয়। আর কি তোমার কি সমস্যা?
মুই দি হিট নিয়ে কইলাম না মরে, ও মেরে কইছি না ওই যে ভেজালি সামসু মোর বললোকেও কাট বাজাইছে।
ও আচ্ছা, যে কয়দিন আগে যে তুমি কই গেছিলাম আমার ওই কোলা হয়ে দেওয়া হয়েছে সব।
হ্যাঁ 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 আমি তো কইলাম।
ও আচ্ছা, কি খবর কি?
হ্যাঁ ওই তো এখন আবার ওই তো আবার বাজাইছে আবার কাউট। এখন আমি সুরও কি নেবেন, ব্যবস্থা নেবেন আপনি না কি করবো হেরে কোনা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি আমার নামে কইছো যে আমি টাকা চুরি করেছি স্কুলের? তোমার দ্বারা কইছি কেডা এই কথা?
হ্যাঁ কইছে কেটা?
আমার তো শামসুই কই গেল ওই দিন।
এই দেখছেন সামসু এই পুরো গ্রামটার মানে এই মানে অস্থিরতা লইয়ে রয়েছে, মানে আউলি বলি হেলাইছে একসাথে করতে গেলে।
আমি ও বুঝতে পারছো, বাঁচার জন্য হয়তো বা তোমার সাথে মিথ্যা কথা কইছে তোমার জন্য। আচ্ছা দেখো, আচ্ছা তুমি না শামসুর পোলা?
হ্যাঁ।
তো তুমি তোমার কি খবর?
আরে মাস্টার সাহেব কইেন না, আমি এই রাস্তায় বেরোইতেই পারি না। সবাই মনে করেন ভেজা শামসুর পোলা ভেজা শামসুর পোলা বলে, আর এর নালিশ ওর নালিশ ভালোই লাগতেছে না। আমি নিজেই ওই আব্বা হালার বিচার চাই।
আচ্ছা, এত সুন্দর একটা পোলা, এখন এই যে বাপের একটা বদনাম, পোলা খারাপ লাগতেই পারে। ও আচ্ছা, এখন তোমার ভিজার কারণটা কও দি।
কি আর কোনো ভিজার কথা, ওর নামে হাঙ্গা গ্রামের নামে গ্রামের মানুষের মন নামে না মোরদারে নালিশ দেয়।
হুম।
আমি অতিষ্ঠ হইয়া আরে কইলাম কি যে তুই এইরকম করতে আসো গা গ্রামে, ঠিক হইয়া যা, ভালো হইয়া যা, আর যদি ভালো না হইতে হ্যাঁ সে বাবু তুই এই দেশ গা ছাড়িয়া তুই শহরে চলিয়ে যা, কিন্তু গ্রামের মানুষগুলো সুস্থ থাকতে দে। এই মিলন আমার দ্বারে নালিশ দিলে, হে এবারে আব্বাস ভাই নালিশ দিলে, হে এবারে আমি ওরে একটু শাসাইছি, শাসাই এবারে হ্যাঁ গায়ে জ্বালা পোড়া উঠতে গেছে। হ্যাঁ আমি কইলাম কা তা আমি ওরে কইছি ভালো ভালো পাইয়েই কইছি, দোস্ত মানুষ।
হুম, পরে?
আমি আবার এই আরে কই এটুই আমি একটু সামনে যে একটু মরতে বইছিলাম একটু পুকুরের পারে, এ হালার ফালায় আইয়া করছে কি মোর পিছন দিয়ে খোসা দিয়ে আমার পানি পানিতে হালাইতেছে। এই দেখেন না এই ভিজা পুরো হেই লেগে আইছি। এখন শোনেন আমি যা কই, ওরে যদি আমি কোনো বিচার সালিশ এই যে এতগুলো মানুষের বিচার দিয়েছে, যদি কিছু করেন তাহলে করবেন, আর যদি না করেন তাহলে দোস্ত মোস্ত আমি দেখবো না, পরে একটা সমস্যা হয়ে যাবে। পরে কইবেন যে তুমি একটা বয়স্ক মানুষ হইয়া বন্ধু বান্ধব হইয়া তুমি এরম কল কাম করা গেলেন দা, এর লেগে আমি এটার একটা সুরাহ যা করা।
এটা বিহিত করেন আপনি।
এখন যা দেখলাম এত ভাবতে চিন্তে এখন বিশাল গ্যাঞ্জাম। এক কাজ করে সমাধান করতে তো আরে ছাড়া করা যাবে না।
না।
তোমরা সবাই মিললা, এখন তো আর সময় নাই, কালকে বিকেল পাঁচটায় আমার বাড়ির সামনে আবার ওরে যেভাবে পাও যে অবস্থা থাকুক ওরে বাইন্দে সেন্দে লই আবার।
আর একখান পাও হাতে লমু আর একখান মাথা মাথা।
না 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 ও হ্যাঁ, না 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 একটা মানুষ ই করার দরকার নেই, তোমরা বাইন্দে লই যা করো আমি করবো মানে দশজনের মধ্যে বই করবো মানে।
আচ্ছা ঠিক আছে গেলাম তাইলে। এই
কথায় ওর যেভাবে থাক বাইন্দে সেন্দে লই আবা, যেটা পাও
আচ্ছা ঠিক আছে যাই, এ ভাই ভাই ঠিক আছে দরিয়ান
গেলাম মাস্টার সারি আছে কষ্ট নেই আর এটা দেওয়া যাইবে না।
ওই তাকাইয়ে ধরেলি মাস্টারের দা
ওই গ্যাঞ্জাম লাগে গিয়া
নি তুমি আস বলে পাই না।
না আসতে নাকি বা ভালো করে নাহলে গাছ তো লাগে বাপ।
এই তো শখ
আর মোবাইল তুই আমার কাছে কি দিও
আর আর
ভাবছিলাম ভালো মানুষ দোষ মানুষ, স্যার একটা ক্রিমিনালি শুরু করছে।
বলবা কই না কোনো না দিয়ে ভেঙে তো
আবার চাও একটা চোখ খুঁজতে উঠেই গেলাম।
এই এই মাউগের কি আছে জানো? এ কি কইছে মরে জানো? একটা বিয়ে হাতে কইছে আর দশটা হাতে রাখতে হইছে মাউগের, দেন শেষ করি সব।
কি রে বেড়া, নিজে দিয়ে একটা কামাই করে এই খাওয়াইতে পারো না, টরে টাকা করে এলাকা এলাকা টরে টাকা গিরিং দিয়ে দাও, আর একবার বুদ্ধি দাও দশটা বিয়ে করে।
আমি কইস
ওই এবারে কি মিথ্যে সামনে কয়, ওদি কয় কয় না
এ কইছে না?
কইছেন তো মোর জামাইর নামে ই আপনি মিথ্যে কথা কইছেন।
কথাই কইছে।
হ্যাঁ গো বাড়ি মুড়ি খেতে গেছ কর, হে আমার কত কথা কইছে।
ও তোমার মানে আমার সে সুন্দর দেখায় না?
এ
কেন করবো কেমনে সুন্দর দেখায় তোমার? এ তোমরা কি কও, তুমি আর বলো না, তুমি কি বিচার চাও কও?
বিচার বিচার করতে না, আমি একটু কথা কইছি।
কও।
আমার
আমার বিয়েটা হয়ে গেছে না, আমার মুখে না।
কি কথা কি কয়, সত্য না মিথ্যা?
সত্য।
সত্য সত্য।
শোনে
গাছের লাগ বাইন্দে দিতে করে সব।
কি কমু, ছোট গাইলে দোস্ত মানুষ, আরে বুঝের মাধ্যমে কইলাম যে তুই এইরকম করিস না, এই কইছি দিকা ও আমারে ওই মুতা ডোবার মধ্যে হে আবার হালাই দিছে, মানে ওর উফির দাও ই ওর ঠিক আছে, ওরে হারছে মেম্বার সাহেব এত কথা ভালো লাগে না, আরে এলাকা ছাড়া তবে।
তুই আবার ফের দুই কথা কইছ কও।
ফের দেন তোমার সুমা দেবে, তোমা তোমার সুমা দেবে
চলা দেখছো, চলা চলা।
এই হলো এর কামই হয়েছে ভেজাল লাগাই না, এ তো আমার বিষয় বিশাল ভেজাল লাগে।
এটার লেগে বেড়াইছেন।
কি হলো কি
আমার রাউন দেয় না, পরন দেয় না, আমি ঝগড়া করে হবে।
মেম্বার সাহেব, মুই কি কম, মোর কপালটা খুব তাহাইতে মনে চায়, এই লাগে যে মোর বাপ মা কে দেশে নিত্য ঝগড়া যা।
ভালো লাগে ইয়া। হ্যাঁ
এই পোলাটা কত বড় হইছে, এই পোলাটার একটু খোঁজ খবর নাই, এইরকম এই ঘরে ও ঘরে দুধ
পাই। আর আর সুতলো রেডি সুসলো বেডি সুসলো বেডি, তোর তোর দোষ নাই, সুসলো বেডি।
না।
এই এই আমি কিন্তু তোরে থাবরের সরে দাঁত দোষ সব।
ও সব জায়গায় খালি বেজাল বাড়াই করে।
হ্যাঁ তো দেখতেই আছি।
এখন আমাকে ওই দশ গ্রামে বলছে যারে সবাই গ্রামে রাখবে না, গ্রাম ছাড়া করে দিবে।
এই যে কথা, কথা নেই।
এই কথা
এখন তোমরা কি সবাই এই কও?
হ্যাঁ
তা সবাই মেম্বার সাহেব সবাই এই এই মাস্টার সাহেব
কি এখন বুঝো কেমনে?
ওরে
এখন কোনো কামের না নাই। আরে দশজনের রিতে যা কইছে এক কথা ঘুরানো লাভ নাই, ঘুরানোর মতো
মাফ করে দেন স্যার, একটা সুযোগ। আমার কত বড় হইছে, পোলার ভবিষ্যৎ শেষ।
কোনো সুযোগ দশজনের কইছে কথাই কই, কোনো মাপ নাই, কোনো মাপ নাই।
ওরে মাফ করে দেন, একটা সুযোগ দেন, একটা সুযোগ। আমার মনে দেখছি একটা সুযোগ, একটা সুযোগ দেন।
তুমি ওরো, তুমি তুমি তোমার লাগে জান্নাত আছে, তুমি মাপ করতে কিন্তু সমাজ পাপ।
কেমনে ওর লইগে পাওয়া যাচ্ছে না, আমি ওটাই আমার কাপড় দেয় না, পরন দেয় না, খাওন দেয় না, ওইটার লেগে আবার দরদ দেয় দিয়েছে।
কেন হরমু কি বাপ মা দেশে।
এই শোনো, এখন এত কথা সব ই নাই, এলাকা সারা হইবে এবং তোমাকে ভিতরে যে গ্যাঞ্জাম লাগাইতেছে, আর ওই যে ওই লোকটা বলে নাকি যে মাইয়া ঠিক হয়েছে মাইয়া না, এটা তোমরা এই সালিশির পরে যাইয়া গুছাই দেবা।
আর এই মাতারই দোষ আছে, এই মাতার মধ্যে কইস কি শুনছেন, এক বেলা খা দশ বেলা বলে না খাইতে, এখন স্বামীর লোক বুড়ি মূল।
ওই যে গ্রামের মহিলা রাজা স্বামীর ভালোবাসে বেশি, এই জন্য চিরে কাপড় কিনতে থাকবে, তিন বেলা না খাই থাকবে, স্বামীর বিরুদ্ধে টুক টানা নাইলে এই দাও না, এত কিছু করার পরে এরপর পাও ধরে পরে বাঁচাও, এটা আছে কিছু দাও না দুই দেও না মনে স্যার।
আরে ভাই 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 না, মরি যাবে মরি যাবে।
এই এখন এলাকা এই সালিশি পরে এলাকার বাইরে বাইর করে পারে। আর এই তোমাকে ভিতরে যে ভুল বোঝাবুঝি হয়েছে এগুলো তো আর আরে মাপ চাও, মাপ চাও।
আমার ফলা মারছম কমে মোর দিয়ে হাত বান্ধা।
এই কত ভালো রে ক,
ও লজ্জা শরম আছে? হ্যাঁ খোলা সামনে বইয়া
এটা ছাড়, এটা ছাড়,
স্যার ছাড়ো মাস্টার সাহেব। হ্যাঁ
হ্যাঁ সাইডে
ওরা গেছে, ওটা জরত আছে, ছাড়ি যাই কইছেন।
বলো এরে সমাজে রাখলে আরো নষ্ট হইবে। কারণ
মাস্টার মশাই আমি যে কাম করছি আমার আল্লাহর রাস্তায় মাফ করে দেন মাস্টার।
মাফ যে করছে যারা যেগুলো অন্যায় করছো তুমি, তারা মাফ করবেন যদি তোমার চরিত্র সব ভবিষ্যতে কোনোদিন ফিরে আয় বুঝছো?
এইরকম আর আমি জীবনে অভাব মনে ভাই।
আর এই
আমি তোমাকে লাগে অন্যায় করছি ই করছি ভাই, আল্লাহর রাস্তায় আমার মাফ করে দাও। আমি এবার মতো আমার একটা সুযোগ দাও, আমি ভালোই যাবো।
এখন এই যে মাইয়েরা গেছে যে ক্ষতি রয়েছে, এই কি মাইয়া এখন এই মাইয়াকে আইবে বেড়ার লাগে?
আমি মাপ চাই। আমি দরকার হয় আমি আমি দরকার হয় মাইয়ের বাড়ি যেয়ে কমো আনি।
সময় তো করতে হয় না। এই যে করে দিও, আর এলাকায় যেন সূর্য ওঠার আগে চলে যাও আগামীকাল।
না মাস্টার মশাই আমার
এই জন্য তাই ও কোনো মাপ নাই, ও দশজনে কইছে এই কথা।
যাক তাহলে এখন মাস্টার সাহেব তের মুখ হইবে না আমাকে, আমাকে ভাই বেড়াতা তো আমার ওইটা একটু দেখতে কইস।
মা দেখাই আবার পরে গেলে মাস্টার সাহেব আবার আকাম করছে, ভেজাল লাগাইছে,
এই বুঝছে লইও কিছু হইছে।
তাহলে কিন্তু ব্যাস তোমাকে হইবে।
ল্যাংটা খেলে দোস্ত তো মায়া তাও
আরে মনু, এ তোমার বাপের লাগে ভালো ব্যবহার করে যেহেতু সবাই কয় মাফ করে দিতে, তাহলে এই পর্যন্ত মাফ করে দিলাম। আর তুমি তোমার বাপের লাগে ভালো ব্যবহার করো, বুঝাইও, বুঝছো?
ঠিক আছে,
আরে তোমরা সবাই মিলে দিলে যাও, আর কেউ ঝগড়াঝাটি করো না, ঠিক আছে? তোমার এই তোমরা সব সব মেলো, সব বই বই বুক লাগাই মিলো, মোসাফা করো, মিললে যাও।
মার দিছে,
তোমরা তো সব বন্ধু বান্ধব।
আমি তোর তোর হর বাড়ি যাই, আমি তোর
মধু খাইবে ওর দিয়া।
ভাই।
ওই জয় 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 পারে মাপ চালাব না মেলো দিয়ে লাইসো যায় না, আমি মাপ দিবি যা।
এই কইছে ভালোই গাইবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ভালোই যাইবে, ঠিক আছে। তা তোমরা এখন এখন সবাই যাও, আর তো কেউ সংসারে কোনো গ্যাঞ্জাম কাটি করবে না, ঠিক আছে? যাও, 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 বউ লই চলে যাও।
ও আও এখন একটু ভালো হইছে।
আচ্ছা মাস্টার মশাই যাই, গামছাটা দেমু।
আচ্ছা যাও,
কত হয়েছে মোর বউটা উঠতে দেবে না বাসা।
না যাই, এ মাতারি যাও, যাও তুমি লগে লগে যাও।
আও।